আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই বথুয়া শাক রান্না করব। আমি কিভাবে এই বথুয়া শাকগুলো রান্না করি আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, আজকে আমি একটু অন্যভাবে <laughs> রান্না করতেছি। আলু দিয়ে রান্না করবো আমি এগুলা। প্রথমে আমি শাকগুলা কাইটে নিছি, এখন শাকগুলো ভালোভাবে আমি ধুয়ে নিব। শাকগুলোর ভিতরে অনেক বালু আছে, এই শাকগুলো আমি ভালোভাবে ধুইতে হইব। শাকগুলো আমি ধুইতেছি। আমি এই শাকগুলা বেশিরভাগ ভর্তা ভর্তা করে খাই, মানে ভর্তা আমার কাছে বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমি একটু ভাজি করব নতুন আলু দিয়া, তারপরে একটু ভাজি করবো আর কি। ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর শাকগুলা আমি ভালোভাবে ধুয়ে নিতেছি, একবার ধুইছি অনেক ভালো, আর আবার ধুইতেছি। এরকমভাবে আমার শাকগুলা ধোয়া, মানে এরকমভাবে ধুয়ে নিয়েছি, ধোয়া শেষ। এখন আমি এই যে এই আলুগুলা দিব আর কি, ছোটো ছোটো আলুগুলা যেগুলো, এগুলো আমি মানে বাইর করে তারপরে কাইটে নিছি। এই যে এরকমভাবে আর কি কেটে নিয়েছি আমি আলুগুলা। এখন এইগুলা ধুইমু আগে, ধুইয়া তারপরে ধোয়া হইলে তারপরে আর কি শাকের উপরে দিয়ে দেবো শাক আর এই আলুগুলা একসাথে আমি ভাপ দিব, মানে একটু সিদ্ধ করে নিবো, হালকা সিদ্ধ করে নিবো। এই যে এরকমভাবে আমি দিয়ে দিছি। আমি কিন্তু লবণও দিই নাই, কোনো কাঁচামরিচ দিই নাই, শুধু শাক আর আলু। কিছুক্ষণ রান্না করার পরে আমি শাকগুলো উল্টায় পাল্টায় মানে নিতেছি, যে এরকমভাবে দিছি। আলুগুলো আর কি নিচের কড়াইয়ের নিচ দিকে দিছি যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর লবণ দেই নাই, কারণ নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, শাকও সিদ্ধ হয়ে যাবে। আর আলু লবণ দিয়ে দিলে শাকটা কিরম জানি ভর্তা ভর্তা হয়ে যায়, এই জন্য দিই নাই প্রথমে। এখন আমি মানে যখন দেখছি যে হয়ে আইছে, আমার ভাপ দেওয়া হয়ে আইছে, তখন আমি লবণটা দিছি। হ্যাঁ, এখন আমি আর একটু শুকনো শুকনো করে নিব। শুধু লবণই দিছি, কাঁচামরিচ কিন্তু দেই নাই। এরকমভাবেই আমি আর একটু শুকনো শুকনো করে শাকটা বাইজে নেব। লবণ প্রথমে দেই নাই দেখে দেখছেন আলুগুলা কিন্তু যেমনি দিছি আমি এমনি, আমি চাইছিলাম আলুগুলা আস্তে আস্তে রাখতে। আচ্ছা যাই হোক, এখন আমি শাকটা তেলের ভিতর দিয়ে আর কি ভাজবো আর একটু, মানে আমরা এগুলারে বলি বাগার, কারণ বাগার দিয়ে দিব আর কি। পেঁয়াজ রসুন দিয়ে দিছি তেলের উপরে, এখন এই শাকটা দিয়ে দিতেছি কড়াইয়ে। হ্যাঁ, শাকটা দেওয়া শেষ। এখন আমি শাকটা ভালোভাবে উল্টায় পাল্টায় বাইজে নিবো। এরকমভাবে কিন্তু শাক রান্না করলে অনেক অনেক মজা হয়, বুঝছেন? যারা যারা এরকমভাবে রান্না করেন নাই কোনো সময়, একবারে এরকমভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয় কিন্তু। আর যারা যারা ফুল ভিডিওটা দেখছেন অনেক ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।